oasis scholarship দু হাজার তেইশ এবং চব্বিশ স্টুডেন্টরা যারা দু হাজার তেইশ এবং স্টুডেন্ট অ্যাপ্লিকেশান করেছিল, তোমরা ইতিমধ্যে তোমাদের ষাট পার্সেন্ট টাকা কিন্তু দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে এবং দিতে কিন্তু শুরু করে দিয়েছে। অনেক স্টুডেন্ট কিন্তু এই ওয়েসিস স্কলারশিপের কিন্তু ষাট পার্সেন্ট টাকা কিন্তু পেয়ে গেছে। তোমরা আগে তোমাদের চল্লিশ পার্সেন্ট টাকাটা পেয়েছিলে, ষাট পার্সেন্ট টাকাটা পাওনি। অনেকে সমস্ত স্টুডেন্ট যারা তেইশ এবং চব্বিশ সিজনে অ্যাপ্লিকেশান করেছে, তোমাদের ইতিমধ্যে তোমাদের ওয়েসিস স্কলারশিপের ষাট পার্সেন্ট টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে বা একবার আরম্ভ হয়ে গেছে। একদম লাইভ প্রমাণ সহ কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি। অনেক স্টুডেন্ট কালকে অনেক স্টুডেন্টই কিন্তু এই ওয়েসিস স্কলারশিপের ষাট পার্সেন্ট টাকাটা কিন্তু বাকি ছিল, সেই ষাট পার্সেন্ট টাকাটা কিন্তু পেয়ে গেছে। একদম তোমাদেরকে লাইভ প্রমাণ সহ কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু বন্ধুরা দেখাতে চলেছি, ঠিক আছে? কারা টাকাটা পেলো, কারা টাকাটা পাবে, কারা টাকাটা পাবে না, এটুকু জেট কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। এবং তোমরা যদি ওয়েসিস স্কলারশিপের ষাট পার্সেন্ট টাকা না পেয়ে থাকো, কবে পাবে বা কখন পেতে পারো, এর থেকে জেট ওয়েসিসের কোনো রকম সমস্যা যদি তোমরা মানে জানতে চাও ওয়েসিস স্কলারশিপে, তো অতি অবশ্যই ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে বা কিনে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, যে কোনো সমস্যা হলে কিন্তু যোগাযোগ কিন্তু করতে পারো, ঠিক আছে? তোমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই নাম্বারটা তোমরা কিন্তু ডাইরেক্ট কল করো না, ডাইরেক্ট কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার, এত অতি অবশ্যই আমি ডেসক্রিপশনে বক্সেও কিন্তু নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? তাই অতি অবশ্যই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ এবং খুশির আপডেট হতে চলেছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম ওয়েসিস রিলেটেড সমস্ত আপডেট বা নোটিশ সবার আগে পাওয়ার জন্য। চলো তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাই কারা টাকাটা পালো এবং কোন স্ট্যাটাসে টাকাটা পেলো, সেটাও কিন্তু তোমাদের আজকে ভিডিওতে প্রথম তো লাইভ প্রমাণ সহ দেখাবো, ঠিক আছে? একদম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আগামীকাল এবং পরশু টাকা পেয়েছে তার প্রমাণটা কিন্তু দেখাবো। চলো শুরু করা যাক ভিডিওটি। তোমরা হোম স্ক্রিনে একটা কিন্তু টাকা ঢোকার মেসেজ কিন্তু দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু তোমাদেরকে ডেটটা দেখিয়ে দিই, পঁচিশ দেখতে পাচ্ছ সাতাশ তিন দু হাজার পঁচিশ, সাতাশ তিন দু হাজার পঁচিশ, আজকে আঠাশ তারিখ, আগামীকাল সন্ধ্যায় মেসেজ এসেছে এবং কখন ঢুকেছে টুয়েসডে ইজিলি কিন্তু দেখতে পাচ্ছ। অ্যাকাউন্ট নাম্বারটা দেখতে পাচ্ছ, পোস্ট মেট্রিক সেটাও কিন্তু দেখতে পাচ্ছ, কত টাকা ঢুকেছে সেটাও কিন্তু তোমরা ইজিলি কিন্তু এখানে দেখতে পাচ্ছ। আটচল্লিশশো টাকা ঢুকেছে, মানে সে চল্লিশ পার্সেন্ট টাকাটা আগে পেয়ে গিয়েছিল, ঠিক আছে? এবং এখন তাকে ষাট পার্সেন্ট টাকাটা দেওয়া হলো, মানে দু হাজার তেইশ চব্বিশে যে ষাট পার্সেন্ট টাকাটা বাকি ছিল সেই ষাট পার্সেন্ট টাকাটা কিন্তু ইজিলি কিন্তু বন্ধুরা পেয়ে গেল। এবং তোমরা অতি অবশ্যই সমস্ত স্টুডেন্টই ষাট পার্সেন্ট টাকাটা পাবে, দু একদিন কিন্তু অপেক্ষা করো, তোমরা ওদের কিন্তু ষাট পার্সেন্ট টাকাটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এবার দেখতে পাচ্ছ ডেটটা একদম ভালো ইজিলি তোমাদেরকে লাইভ প্রমাণ সহ কিন্তু সেটার কিন্তু প্রমাণ কিন্তু আজকের এই মেসেজটা তোমরা দেখতে পাচ্ছ। এবং কেমন স্ট্যাটাস থাকলে এই ষাট পার্সেন্ট টাকাটা পাবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওটা। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। যারা ষাট পার্সেন্ট টাকাটি এই ওয়েসিস স্কলারশিপ থেকে পাওনি তারা কিন্তু অতি অবশ্যই শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে।
এইখানে একটা দেখতে পাচ্ছ একটা স্টুডেন্ট কমেন্ট করেছে, আমি পেলাম দু হাজার তেইশ চব্বিশের সিজনের টাকাটা, ঠিক আছে। এইটা দেখতে পাচ্ছ তোমরা। আরও তোমাদেরকে দেখ, এইখানে একটা স্টুডেন্ট কিন্তু কমেন্ট করেছে, কিন্তু দেখতে পাচ্ছ এক ঘন্টা আগে কিন্তু কমেন্টটা করেছে বন্ধুরা, ঠিক আছে। আমার আগের বছরের ওয়েসিস স্কলারশিপের অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ সিজনে ষাট পার্সেন্ট টাকাটা কাল রাত্রিবেলায় দিয়েছে। ইজিলি তোমরা দেখতে পাচ্ছ, একদম তোমাদেরকে সমস্ত প্রমাণ, সমস্ত মেসেজ একদম লাইভ প্রমাণ সহ কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আগে যে ভাইটি কমেন্ট করেছে thank you জানাই তোমাদের স্টুডেন্টকে সহযোগ করার জন্য, আমাদের সুবিধা করার জন্য। দেখতে পাচ্ছ আগ কালকে রাতে কিন্তু টাকাটা পেয়েছে এবং কমন স্ট্যাটাসে টাকাটা পেলো, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা হোম স্ক্রিনে স্ট্যাটাস অফ ডিসবার্সমেন্টে দেখতে পাচ্ছ, স্ট্যাটাস অফ ডিসবার্সমেন্টে তোমরা কিন্তু ইজিলি কিন্তু দেখতে পাচ্ছ স্ট্যাটাস অফ ডিসবার্সমেন্টে স্ট্যাটাস অফ ডিসবার্সমেন্টে কী লেখা আছে তোমরা এখানটা কিন্তু লক্ষ্য করো ভালোভাবে, ঠিক আছে। Payment file generator for central share কত তারিখে পেয়েছিল সেটা দেখতে পাচ্ছ তিন ছাব্বিশ দু হাজার পঁচিশ। Payment file generator for state share মানে সেন্ট্রাল থেকে চল্লিশ পার্সেন্ট পেয়ে গেছে এবং স্টেট থেকে কালকে ষাট পার্সেন্ট বা পরশুর মধ্যে যার যেমন ঢুকেছে ষাট চল্লিশ হয়েছে, ষাট এবং চল্লিশ পার্সেন্ট দুটোই টাকা কিন্তু দিয়ে দিয়েছে এবং পেমেন্ট সাকসেস অ্যাকাউন্ট নাম্বারটা এবং ব্যাংকের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া স্টুডেন্টে কিন্তু পেয়ে গেছে। দুটো স্ট্যাটাস এসে করছি মানে চল্লিশ চল্লিশ একশো পার্সেন্ট যে টাকাটা দেওয়া হয় তোমাদের ওয়েসিস স্কলারশিপ থেকে, সে একশো পার্সেন্ট টাকাটা কিন্তু ইজিলি বন্ধুরা কিন্তু পেয়ে গেছে সমস্ত স্টুডেন্টই। সবাই টাকা পাবে, যাদের এরকম লেখা হচ্ছে তারা কিন্তু অতি অবশ্যই চেক আপ করো, তোমরা কিন্তু খুব শিগগিরই টাকাটা পেয়ে যাবে। একদম বাহ্যিক করে সমস্ত দেখতে পাচ্ছ central payment for general central share মানে রাজ্যের থেকে চল্লিশ পার্সেন্ট আগেই দিয়ে দিয়েছিল, পেমেন্ট ফর জেনারেল বা স্টেট মানে রাজ্য সেই ষাট পার্সেন্ট টাকাটা বাকি ছিল, সে ষাট পার্সেন্ট টাকাটা বন্ধুরা দিয়ে দিল। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই তো নেই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না।